100% এক্সপোর্টের বয়েজের প্যান্টগুলো নিতে পারবেন মাত্র 55 টাকা করে। গার্লসের এই কটন ফেব্রিকের ফ্রকগুলো পেয়ে যাবেন আমাদের হাউস থেকে 1 থেকে 10 বছর পর্যন্ত। বয়েজের প্রিন্টের পলোগুলোর হিউজ পরিমাণের কালেকশন আছে। গার্লসের এই ম্যাগি টি শার্ট গুলো 1 থেকে 8 বছর পর্যন্ত হবে। এরকমের 1-1 পলি করা থাকবে, 24 পিস ইনটেক বান্ডেল করা থাকবে। যারা পাইকারিতে নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to garments collection export zone. আমাদের হাউসে বাচ্চাদের কিছু নতুন নতুন T shirt, polo shirt, shirt in house হয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি যদি প্রথমেই দেখানোর চেষ্টা করি, 100% এক্সপোর্টের বাচ্চাদের কিন্তু প্যান্ট ইন হাউস হয়ে গেছে। এগুলো পেয়ে যাবেন 2 থেকে 10 বছর পর্যন্ত। যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু 100% এক্সপোর্টের। এগুলোর ভিতরে কিন্তু একদম কেয়ার লেভেল সহ দেওয়া আছে। এগুলো কিন্তু 20 পিস করে বান্ডেল করা। এগুলো নিতে পারবেন আমাদের হাউস থেকে 55 টাকা করে। যারা পাইকারিতে নিয়ে শুধুমাত্র পাইকারিতে বিজনেস করতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এরকমের অসংখ্য কালার আছে, আমি যদি দেখানোর চেষ্টা করি এরকমের অসংখ্য কালার আছে, 20 পিস করে বান্ডেল করা আছে, 2 থেকে 10 বছর পর্যন্ত হবে। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউজে বাচ্চাদের টেরি ফেব্রিকের প্যান্টগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো পিছনে পকেট হবে, সামনে দুইটা পকেট হবে। এগুলো কিন্তু 30 পিস করে বান্ডেল করা আছে, 2 থেকে 10 বছর পর্যন্ত হবে। 6 পিসে এক বান্ডেল হবে, 5টা সাইজে 30 পিসে বান্ডেল করা আছে। যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু অসংখ্য কালারের আছে, আমি যদি দেখানোর চেষ্টা করি দেখতে পাচ্ছেন এরকমের অসংখ্য কালার আছে। যারা নিতে যাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। আমাদের হাউজে আসার ঠিকানা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 23 নম্বর হাউস। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে অ্যাডাল্ট বয়েজের টেরি ফেব্রিকের প্যান্টগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো পেয়ে যাবেন আপনারা স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজ পেয়ে যাবেন, 6 পিস করে বান্ডেল করা আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউস থেকে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু সলিড কালার হবে, প্রিন্টের ভিতরে হবে, স্ট্রাইপের ভিতরে হবে। এগুলো কিন্তু মিনিমাম 30টা থেকে 40টা কালার আছে। অসংখ্য কালারের টেরি ফেব্রিকের প্যান্টগুলো পেয়ে যাবেন আমাদের হাউস থেকে মাত্র 80 টাকা করে। এগুলো কিন্তু গরমের জন্য, যারা শুধুমাত্র গরমে এই প্যান্টগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে নিয়ে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসের বয়েজের সলিড কালারের পলো শার্ট ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু কলার কাপ একদম ম্যাচ করা থাকবে, 2 থেকে 10 বছর পর্যন্ত হবে, 10 পিস করে বান্ডেল করা হবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো দেখেও নিতে পারবেন। কেউ যদি কুরিয়ার কন্ডিশনে নিতে চান আমাদের ভিডিও দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করলে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। আমাদের কুরিয়ার কন্ডিশনে নেওয়ার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করলে আমরা ছবি, প্রাইস, ডিটেলস সবগুলো দিতে পারবো। আর এগুলো নিতে পারবেন আমাদের হাউস থেকে মাত্র 70 টাকা করে, 10 পিস করে বান্ডেল করা আছে। মিনিমাম 30টা থেকে 40টা কালার হবে, 2 থেকে 10 বছর পর্যন্ত হবে। এগুলো কিন্তু পিকে ফেব্রিকের ভিতরে একদম কলার কাপ ম্যাচ করা আছে। যারা নিতে চাচ্ছেন আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু 100% গার্মেন্টসের ফেব্রিক দিয়ে তৈরি করা। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে নিতে পারবেন। এগুলো কিন্তু অসংখ্য অসংখ্য কালারের পলো শার্টগুলো আমাদের হাউজে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো কিন্তু বান্ডেল ওয়াইজ আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউস থেকে মিনিমাম এক বান্ডেল প্রোডাক্ট নিয়েও বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে প্রিন্টের পলো শার্টগুলো ইন হাউস হয়ে যাবে। এগুলো কিন্তু 2 থেকে 10 বছর পর্যন্ত। এগুলো কিন্তু 10 পিস করে বান্ডেল করা আছে, 12 পিস করে বান্ডেল করা আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। আর এগুলো নিতে পারবেন আমাদের হাউস থেকে মাত্র 80 টাকা করে। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে বয়েজের স্টেপের টি শার্টগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু সামনে একটা পকেট হবে। এগুলো কিন্তু 25 পিস করে বান্ডেল করা থাকবে। এগুলো 2 থেকে 8 পর্যন্ত হবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। মিনিমাম 20টা থেকে 30টা কালার হবে, 25 পিস করে একদম রেশিও করে বান্ডেল করা থাকবে। আর এগুলো আমাদের হাউস থেকে নিতে পারবেন মাত্র 60 টাকা করে। যারা পাইকারিতে নিয়ে শুধুমাত্র পাইকারিতে বিজনেস করতে যাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাইকারিতে প্রোডাক্টগুলো নিয়ে দ্বিগুণ লাভে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে বয়েজের প্রিন্টেড টি শার্টগুলো ইন হয়ে গেছে। এগুলো কিন্তু পেয়ে যাবেন 25 পিস করে বান্ডেল করা। এগুলো কিন্তু 2 থেকে 10 বছর পর্যন্ত হবে। প্রত্যেকটা এরকমের বুকের উপরে লেখা হবে, প্রিন্ট হবে, বিভিন্ন কালারের প্রিন্ট হবে। এগুলো কিন্তু সাইজ হবে 2 থেকে 10 বছর পর্যন্ত, মিনিমাম 20টা থেকে 30টা কালার হবে। এগুলো কিন্তু 100% কিউসি করা আছে। এগুলো যারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। যারা আমাদের থেকে কুরিয়ার কন্ডিশনে নিতে চান ভিডিও ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করলে কিন্তু আমরা ছবি, প্রাইস, ডিটেলস সবকিছু দিয়ে আপনাদের সাথে কথা বলে নিতে পারবো। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে এইরকমের টি শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 80 টাকা করে। এর পাশাপাশি কিন্তু গার্লসের মেগি হাতার টি শার্টগুলো আমাদের হাউজে ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু 2 থেকে 10 হবে। যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু বান্ডেল ওয়াইজ আছে। যারা আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। এগুলো কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। মিনিমাম 20টা থেকে 30টা কালার আছে। এগুলো কিন্তু কটন ফেব্রিকের হবে, 160 GSM হবে। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। এরকমের অসংখ্য কালারের মেগি হাতার গার্লসের টি শার্টগুলো পেয়ে যাবেন আমাদের হাউস থেকে। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে গার্লসের টাইপের টি শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু সাইজ হবে 2 থেকে 10 বছর পর্যন্ত। এগুলো কিন্তু একদম বান্ডেল ওয়াইজ আছে, 24 পিস করে ইনটেক বান্ডেল করা আছে। এগুলো কিন্তু handtag, size level, care level সবকিছুই দেওয়া আছে। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর এগুলো নিতে পারবেন আমাদের হাউস থেকে মাত্র 80 টাকা করে। মাত্র 55 টাকা করে কিন্তু গার্লসের ফ্রকগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু H&M বাইরের হবে, এগুলো কিন্তু কটন ফেব্রিকের হবে। এরকমের অনেকগুলো প্রিন্ট হবে। এগুলো কিন্তু 12 পিস করে বান্ডেল করা আছে। এগুলো কিন্তু সাইজ হবে 2 থেকে 12 বছর পর্যন্ত। যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু কটন ফেব্রিকের হবে, 160 GSM হবে। খুবই কালারফুল প্রোডাক্টগুলো আমাদের হাউজে অ্যাভেলেবেল ইন আছে। প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি দিয়ে আমরা সেল করি। এগুলো কিন্তু কটন ফেব্রিক্সের হবে, এগুলো H&M ব্র্যান্ডের হবে, 160 GSM হবে। প্রত্যেকটা কিন্তু খুবই কালারফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু আমরা 100% কালার গ্যারান্টি দিয়ে সেল করে থাকি। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। মিনিমাম 30টার উপরে কালার আছে, 12 পিস করে বান্ডেল করা আছে। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে গার্লসের প্যান্টগুলো হবে 1 থেকে 6 বছর পর্যন্ত মাত্র 30 টাকা করে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু 30 পিস করে বান্ডেল করা থাকে। এগুলো কিন্তু মিনিমাম 10টার উপরে কালার থাকে। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এরকমের অসংখ্য কালার আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। মিনিমাম একটা প্যান্টের ডাবল লাভে সেল করতে পারবেন। যারা আমাদের হাউজে আসতে চাচ্ছেন, আমাদের হাউজে আসার ঠিকানা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 23 নম্বর হাউস। আমাদের এই পেজ থেকে নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।